Janmashtami উপলক্ষে তোমাদের সঙ্গে একটা রেসিপি আমি শেয়ার করতে চলে এলাম। অনেক দিন পর আমার চ্যানেলে একটা রেসিপি তোমরা দেখতে পাচ্ছ। তো আমি রেসিপি এখন ঠিক সেরকম শেয়ার করি না। তো আমি যেহেতু আজকে আমি তালের বড়াটা বানাচ্ছি আর সম্পূর্ণ সিক্রেট রেসিপি যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে নারকেল ছাড়া কত সুন্দর টেস্টি আর নরম তুলতুলে হয় বড়া, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা কম বেশি সবাই বাড়িতে বানিয়েছো, তো আমার পদ্ধতিটাও তোমরা একবার দেখে নাও, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। তো চলো প্রথমে আমি তালটাকে ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে দেখো এবারে আটিগুলোকে আলাদা করব, করে একটা গ্রেটার দিয়ে আমি তালের পাল্পগুলোকে বার করে নেব। তো দেখতেই পাচ্ছ আমার খোসা ছাড়ানো হয়ে গেছে। এবারে আমি আটি তিনটেকে আলাদা করে নিচ্ছি। এর ভিতর থেকে যা যা শক্ত শক্ত আঁশগুলো রয়েছে সেগুলো আমি বেছে ফেলে দিচ্ছি। ফেলে দিয়ে এবারে গ্রেটার দিয়ে আমি পাল্পটা বার করে নেব। তো দেখ দেখো আমি কিভাবে ঘষে তালের পাল্পটা বার করে নিচ্ছি। এইভাবে যদি বার করো বন্ধুরা, একটা আঁশও তালের ভিত পাল্পের ভিতরে থাকবে না, খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। তো দেখো আটিগুলো পরিষ্কার হয়ে গেছে। এবার দেখো যে সিক্রেট রেসিপির কথা বলেছি সেটাই হচ্ছে এটা। তো প্রথমে আমি কলা দেব। দেখতেই পাচ্ছ কতগুলো কলা, চারটে পাঁচটা কলা আমি পরিমাণ মতন, তোমরাও দেবে, আমি আমার তালের পরিমাণ মতন দিচ্ছি। তো এরপরে আগে থেকে ভিজিয়ে রাখা হাফ কাপ সুজি আর এক কাপ চালের গুঁড়ো, এটা দেখতেই পাচ্ছ ঘন হয়ে ভিজে গেছে। এর মধ্যে একটু নুনও আমি দিয়ে রেখেছিলাম, তো ওটা ওর মধ্যে দিয়ে দিলাম। তোমরাও কীভাবে অনেকে অনেক রকমভাবে করেছো আমি জানি, কিন্তু আমি এইভাবে করেছি তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চিনিটাও আমি আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, তো সেই ভেজানো চিনিটা জল সমেত আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এবার একসঙ্গে পুরো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব চটকে। তো দেখো ভালো করে চটকে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি বড়ার জন্য রেডি করব। তো আর একটা জিনিসও দেব, সেটা কি চলো দেখতে থাকো। অনেকে আটা দিয়ে করে, অনেকে ময়দা দিয়ে করে, যে যেরকমভাবে করে। তো আমি ময়দা ইউজ করছি। তো দেখতেই পাচ্ছ এবার পরিমাণ মতন আমি দু বাটি ময়দা এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যত মাখাটা ভালো হবে তত বড়াগুলো নরম হবে আর খেতেও টেস্টি হবে। তো দেখো আমার মাখা মোটামুটি হয়ে গেছে। এবার আমি উপর থেকে দেখতেই পেলে মৌরি ছড়িয়ে দিলাম। তো এটা দিলে আরও ভালো খেতে লাগে আর একটা টেস্টও হয়, খুব সুন্দর সেন্টও বেরোয়। তো কমপ্লিট আমার মাখা। এরপরে আমি বড়াগুলো ভাজবো। তো কড়াইতে তেল তো ওদিকে বসিয়ে দিয়েছি, গরম হচ্ছে। চলো এবার বড়াগুলো ভেজে নিই একটা একটা করে। দেখতেই পাচ্ছ বড়াগুলো কড়াইয়ের তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। একটু প্রথমে তেলটা ভালো করে গরম করে নিয়ে স্টিমটা কমিয়ে বড়াগুলো দিচ্ছি, দিয়ে এবার আস্তে আস্তে ভেজে তুলে নেব। তো চলো বন্ধুরা, আমার সাথে তোমরা কন্টিনিউ করতে থাকো আর দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ তেলের মধ্যে আমার ছাড়া হয়ে গেছে, বড়াগুলো আস্তে আস্তে ফুলে উঠছে, কত সুন্দর দেখতেও বেশ ভালো লাগছে। তো খেতেও সেরকমই টেস্টি হয়েছিল বন্ধুরা, তোমরা অবশ্যই ট্রাই করো বাড়িতে, বুঝতে পারবে। তো চলো এবার বড়াগুলো এক এক করে ভালো করে ভেজে আমি এপিট ওপিট করে তারপরে তুলে নিই। তো খুব ছোট্ট একটা ভিডিও, আর আমার সম্পূর্ণ সিক্রেট কেন বললাম সেটাও তোমরা এতক্ষণে বুঝে গেছো। তো চলো তোমরা দেখে নাও, আর কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। গরম গরম তালের বড়া জন্মাষ্টমী স্পেশাল, অনেকেই বাড়িতে করেছো, আমিও করেছি। তো তোমাদের কেমন লাগলো রেসিপিটা তোমরা অবশ্যই ট্রাই করো। যারা নারকেল পছন্দ করো না তাদের জন্য তো একদম পারফেক্ট একটা তালের বড়ার রেসিপি। তো খেয়ে অবশ্যই জানিও করে বানিয়ে বাড়িতে। তো আবার নেক্সট ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। টাটা।